অনেক দিন আগে চিকেন নাগেটের ভিডিওটা করে রেখেছিলাম, এডিট এবং আপলোড করার সময় পাইনি। তো প্রথমে এখানে আমি বোনলেস চিকেন নিয়েছি এবং দিয়ে দিলাম হ্যালোপিনো, মরিচ, রসুন কুচি, এরপরে আদা আর রসুনের পেস্ট দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম সয়া সস। সয়া সসটা 2 চা চামচ করে দিলাম, যেহেতু মাংসের পরিমাণটা একটু বেশি। এরপর আমি পরিমাণ মতো টমেটো সস দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এরপরে দিয়ে দিচ্ছি 4-5টা পাউরুটির টুকরা। এরপর এটাকে আমি ভালো মতো ব্লেন্ড করে নিয়েছি। দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়া। আপনারা চাইলে গোলমরিচের আস্তও দিতে পারেন। আমার যেহেতু গোলমরিচ গুঁড়াটা করা ছিল তাই আমি পরে দিলাম। এরপর ভালো মতো মিক্সড করে নিচ্ছি হাত দিয়ে। এরপর একটি চারকোনা পাত্রে আমি একটুখানি অয়েল ব্রাশ করে এটাকে ভালো মতো স্প্রেড করে দিচ্ছি। আপনারা কিন্তু এটা বাসায় বসে স্বাস্থ্যকর উপায় বানিয়ে নিতে পারেন। আর বাচ্চারা যেহেতু এইসব আইটেমগুলো খেতে পছন্দ করে, টিফিনের জন্য আপনারা বানিয়ে ভাবে ফ্রোজেন করে রেখে দিতে পারেন। আমি কিন্তু ফ্রোজেন করে রেখে দেবো। এরপর আমি সমান করে কেটে নেব চারকোনা করে। আপনারা চাইলে কিছুক্ষণ ফ্রিজে রেখে তারপরে কাটতে পারেন। আমি জাস্ট সাথে সাথে কেটে ফেলেছি। এখন আমি এটাকে আস্তে আস্তে উঠিয়ে ডিমে ডুবিয়ে ব্রেড ক্রামে কোট করে নেব। আমি এখানে বোঝার সুবিধার জন্য চারকোনা করে শেপ করে কেটে নিয়েছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো বিভিন্ন শেপ দিয়ে কেটে নিতে পারেন, তাতে দেখতেও অনেকটা আকর্ষণীয় লাগবে আর বাচ্চারাও খুব পছন্দ করে খাবে। তো এভাবে হয়ে যাবে ঝটপট চিকেন নাগেট। ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক করবেন আর আপনারা বানিয়ে অবশ্যই খাবেন আর ফ্রিজে ফ্রোজেন করে অনেক দিন রাখতে পারবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।